Hi everyone, welcome to my channel Pakhir Basa. আমি রাখি। এখন স্কুলের উদ্দেশ্যে বেরিয়ে যাব। সামান্য একটু লিপস্টিক দিয়ে নিয়েছি, স্কুলে একটা ইভেন্ট রয়েছে সেজন্য। তো ডুয়ো বাবা অ্যাজ it is ঘুমিয়ে রয়েছে। আর সকাল থেকে অনেক অনেক কাজ করেছি, কিচ্ছু তোমাদের সাথে শেয়ার করলাম না। যাই হোক, এখন স্কুলে গিয়ে শেয়ার করছি যে কি রয়েছে, দেখাবো। সঙ্গে থাকো কিন্তু, দেখতে থাকো।
স্কুলে চলে আসলাম। আজকে হচ্ছে স্কুলে সরস্বতী পুজোর খিচুড়ি। তো খিচুড়ি এখানে রান্নাবাড়ি প্রায় কমপ্লিট হয়ে গেছে। চাটনি আর হচ্ছে সব দিয়ে একটা সবজি, যেটাকে আমরা ঘ্যাট বলি, হ্যাঁ এই যে সুন্দর করে, আর খিচুড়ি মানে গামলায় ভরে ভরে রাখা হয়েছে বড় বড় পাত্রে। হ্যাঁ, অনেক খিচুড়ি করা হয়েছে। এই যে দেখো কি ভালো লাগছে দেখতে, দেখেই মনে হচ্ছে ভীষণ টেস্টি হবে খেতে, আর হয়েও ছিল তাই। আর চাটনিটাও কিন্তু দুর্দান্ত লাগছে দেখতে, খেতেও ভালো। আর এরা হচ্ছে সাবানা স্টোরের দায়িত্বে রয়েছে, সবাইকে আর কি গুছিয়ে গুছিয়ে দিচ্ছে। আর আমার দায়িত্ব পড়েছিল ভীষণ মজার, অর্থাৎ লাড্ডুর। লাড্ডু ভীষণ লোভনীয় একটা খাবার, সবাই ভীষণ খেতে ভালোবাসে। আর এই গুরু দায়িত্বটা ওরা আমাকেই বেছে বেছে দিয়েছে, খুব ভালো। আমিও ভীষণ এনজয় করছি গুনে গুনে লাড্ডু দেওয়ার ব্যাপারটা ভীষণ মজাদার। এই যে মেয়েরা গুনে গুনে লাড্ডু নিয়ে যাচ্ছে, যে সমস্ত ঘরে খেতে বসেছে মেয়েরা, আর বড় দিদিরা ওদেরকে সার্ভ করছে। আর এই যে ভীষণ মজা করে খাচ্ছে। আর পুজোর খিচুড়ি তো ওদের একটা আলাদা পাওনা। আর গোটা স্কুলে আর কি এদিক ওদিক চারিদিকে ছিটিয়ে রয়েছে মেয়েরা। হ্যাঁ, প্রতিবার এরকম আর কি এই খিচুড়ির দিন ভীষণ একটা ওদের কাছে একটা আনন্দের দিন। ওরা বড় বড় মেয়েরা, বিশেষ করে যারা টেনে পড়ে বা ইলেভেনে পড়ে, নাইনে পড়ে, তারা ভলেন্টিয়ার্স হয় তো, আর ওরা সার্ভ করে ছোট বোনদের, সুতরাং ওরা অন্য ড্রেস পরে চলে আসে, ভালো ভালো শাড়ি পরে চলে আসে। মানে ওদের কাছে এই দিনটা একটা স্পেশাল। আর ওরা যখন স্কুল থেকে চলে যায়, ওদের ওরা কিন্তু এই দিন বা স্কুল লাইফটাকে ভীষণভাবে মিস করে। আমি বুঝতে পারি, আমার সাথে অনেকেরই কথা হয়, বলে ম্যাম স্কুল লাইফ ভীষণ মিস করি, আপনাদের খুব মিস করি। আমরাও কিন্তু ভীষণ মিস করি। প্রতিটি স্টুডেন্ট প্রত্যেক বছরের যারা পড়ছে তারা তো আমাদের কন্যাসম, আর যারা চলে গেছে তারাও আমার আর কি ভীষণ কাছের, ভীষণ মনের, হুম মনের খুব কাছের ওরা।
তো ওরাও যতদিন স্কুলে ছিল এভাবে ওরাও এনজয় করেছে, আর এই দিনটি ওরা সেলিব্রেট করেছে এইভাবে। সরস্বতী পুজো একটা বিশেষ দিন ওদের কাছে, আর সরস্বতী পুজোর খিচুড়ি সে তো আরও দারুণ ব্যাপার। এই দেখো কত মজা করছে আর মজা করে দিচ্ছে। আর না মজা করলেও হবে না, কারণ এত ভারী ভারী বালতি টেনে দেওয়া, হ্যাঁ, এটা কিন্তু একটু টাফ, মানে হাত ব্যথা হয়ে যায়। তবুও ওরা এটা খুব হাসি খুশিভাবে এটা করে। ওরা কিন্তু কষ্টটা বুঝতে দেয় না, মানে এটা আমরা করছি মানে ওদের কাছেও একটা ভীষণ মজার ব্যাপার। মাঠের মধ্যে মেয়েরা বসে রয়েছে এদিক ওদিক, জলের ট্যাঙ্কিও একটা পৌরসভার থেকে দিয়ে গেছে। আর চারিদিকে ওরা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, কেউ ড্রেস পরে এসেছে, স্কুল ড্রেস আর কি, বেশিরভাগ মেয়েরাই স্কুল ড্রেস পরে এসছে, কেউ আবার রঙিন ড্রেস পরেও এসছে, আর যে যার মতো আর কি, বেশ ভালো। আর এই যে মাঠের মধ্যে ঘুরে বেড়াচ্ছে, কেউ বসছে, কেউ খাওয়ার পরেও বাড়ি যাচ্ছে না। হুম, ওরা আবার বন্ধুদের নিয়ে মাঠের মধ্যে গল্প করছে। বুঝতে পারি, কারণ আমরাও তো স্টুডেন্ট ছিলাম, আমাদের আর কি স্কুল জীবন আমরাও এভাবে কাটিয়েছি। এই কথা বলতে বলতে গোটা স্কুল বাড়িটা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। দেখো কি সুন্দর রং করা আর কি, রং করে গেছেন হেড ম্যাম, অর্থাৎ যিনি ছিলেন জগদ্ধাত্রীদি, তিনি রং করে গেছেন। আর গোটা স্কুল বাড়ি ঝাঁ চকচক করছে, ভীষণ সুন্দর আমাদের স্কুল। এই মেয়েরা বলছে ম্যাডাম আমাদের একটা ফটো তুলুন। আমি বা ঠিক আছে দাঁড়া তুলে দিচ্ছি। তো দাঁড়িয়ে গেল। আর আমাদের মনীষাদি এখন চার্জে রয়েছেন, ভীষণ ভালোভাবে গোটা সিস্টেমটাকে উনি ম্যানেজ করার চেষ্টা করছেন, ভীষণ ভালো করার চেষ্টা করছেন, ভালোও করছেন। হ্যাঁ, সবার সাথে মিশে হাসি খুশিভাবে। আর সব কাজ প্রায় শেষ, মেয়েদের খাওয়া শেষ, এবার আমাদের খাওয়ার পালা। অলরেডি আর কি বসে গেছে সবাই, আমিও বসবো। খুব কম খাবো কারণ অবেলায় খাওয়া যায় না। মেয়েরা আমাদের সার্ভ করছে। আমাদের টিচার কিন্তু অনেক কমে গেছে, আগে অনেকে ছিলেন, সবাই রিটায়ার করে গেছেন, এই আর কি ট্রান্সফার নিয়ে অনেকে চলে গেছে। তো সব মিলিয়ে আমাদের সংখ্যাটা অনেকটাই কম কমে গেছে। তো আজকের দিনটি এভাবে ভালোই কাটলো, আর খুবই ভালো কাটলো। সামনের বছর আবার এই দিনটি ঘুরে ফিরে আসবে, যতদিন চাকরি রয়েছে ততদিন আবার ঘুরে ফিরে এই দিনগুলো আসবে। সবার শেষে সবাই চলে গেছে, সবার শেষে আমরা মাঠে বসে একটু গল্প করছিলাম, আজকের দিনটি কেমন কাটলো সেটা নিয়েও আলোচনা করছিলাম, আর একটু আমি ভিডিও তুলে নিলাম তার সাথে সাথে।
ভালো কাটলো, কারণ আর কি টায়ার্ডও লাগছে সবার, দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করা তো টায়ার্ডও লাগছে। তো ভালো থেকো তোমরা, সুস্থ থেকো। আবার আসবো আরেকটা সুন্দর ব্লগ নিয়ে। যারা সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করো, সঙ্গে থেকো। আর যারা অনেক অনেক বেশি করে শেয়ার করো, অনেক ভালোবাসা দিও, ভালোবাসা নিও।